সবাই আইসক্রিম খাবো।
ওয়াও, দেখি। আসসালামু আলাইকুম। আজকে আলিফ, আমিনা, সিনথিয়া সবাইকে নিয়ে আসছি আমরা আইসক্রিম খাইতে।
সবাই আইসক্রিম খাবো।
তুমি আইসক্রিম খাবা?
Oui.
এই যে এই গাড়ি করে তারা আইসক্রিম বিক্রি করে আমাদের। জি বাবা, হ্যাঁ কি হয়েছে? ওয়াও, যে আমাদের বাসার পাশে প্রতি রবিবারে এ ভদ্রলোক আসে আইসক্রিম বিক্রি করার জন্য। তো আসলে আধুনিক যুগে নতুন প্রযুক্তিতে কিন্তু এই সুন্দর সময়গুলো, আমরা ছোটবেলা থাকতে আমরা, আমার এখনো মনে আছে আমি আমার বাবার কাছ থেকে দুই টাকা নিয়ে আইসক্রিম কিনতে যাইতাম। তখনকার সময় কিন্তু খুব সুন্দর একটা সময় ছিল। এখনকার বাচ্চা টাচ্চারা তারা কিন্তু এগুলা দেখে না। এই সুন্দর সময় তাদের আসলে তারা প্রযুক্তি আধুনিকতার পিছনেই তারা পড়ে থাকে। তো আগের কালের এই সময়গুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই গাড়িটা কিন্তু প্রতি রবিবার আসে আমাদের বাসার নিচে। তো আলিফ আমিনা কিন্তু সবসময় এক্সাইটেড থাকে এখান থেকে আইসক্রিম খাওয়ার জন্য। তুমি কোনটা খাইবা আমিনা, কোনটা খাইবা বলো? হ্যাঁ দিনেশ খাইবা? হ্যাঁ, দেখি কি আইসক্রিম পাওয়া যায়। সিনথিয়া তুমি খাইবা? Synthia Synthia ice cream খাবে।
Oui.
সিনথিয়া বাচ্চাদের মতো আইসক্রিম খাবে। আপনাদের গাড়িটা দেখাচ্ছি, অনেক সুন্দর গাড়ি করে আইসক্রিম বিক্রি করে। শুধু এখানে না, এখানে পনেরো থেকে বিশ মিনিট সে ওয়েট করবে। ওয়েট করার পর বিভিন্ন জায়গায়, যেটা আমি প্রথম থেকে বলছি, আমাদের গ্রামগঞ্জে যেটা দেখা যায়, আহ আমি আমি যখন ছোট ছিলাম, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আসলে গ্রামগঞ্জে এরকম রিক্সায় করে ভ্যানে করে কিন্তু আইসক্রিম বিক্রি করতো। খুব ভালো লাগতেছে, ছোটবেলার কথা মনে পড়ে যেতেছে। ওয়াও ওয়াও, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। আমিনা বিসমিল্লাহ বলছো নি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিনথিয়া তুমি কোনটা খাইবা? কোনটা?
Kit Kat.
KitKat. Synthia বাচ্চাদের মতো আইসক্রিম খাবে। হ্যাঁ খাও, মজা। বাবাকে দিবা? হুম, অনেক মজা কিন্তু। আলিফ মজা বাবা? Spiderman, Alif Spiderman ice cream খাবে।
Um,
Tu veux quoi?
ওই যে prendre un milkshake.
Alors c'est soit vanille, soit fraise ou les deux.
Vanille, s'il vous plaît. আচ্ছা, আমি একটা মিল্কশেক খাবো, মিল্কশেক দেখি।
Mmh.
Wow, Synthia, তুমি কি নিছো? এটা কি এখানে কি চকলেট?
Chocolate avec du caramel et une datte caramel.
আচ্ছা, ক্যারামেল আর চকলেট দিয়া। আমাকে একটু দাও সিনথিয়া। আহ এ
বাবা,
না, ধরে ধরে না, ধরে না, ধরে না।
বাবা,
না বাবা, স্পাইডারম্যান খাবো না, তুমি খাও, খাও, তুমি খাও। মজা?
বাবা,
তারা কিন্তু খুব মজা করে খাচ্ছে। আলিফ, আমিনা, Synthia,
Alors quinze et cinq vingt.
মাসি মাসি,
Merci à vous. Merci. Bon après-midi à vous.
আইসক্রিম গুলো কিন্তু অনেক স্বাদ। মাসি বাবা আসো। আমি একটা মিল্কশেক নিছি, আলিফ নিছে স্পাইডারম্যান, আর আমিনা হচ্ছে রাগান দুনেশ, আর সিনথিয়া সিনথিয়া হচ্ছে চকলেট KitKat.
Kit Kat.
হ্যাঁ, তো যাই হোক, আসলে খুব ভালো লাগতেছে তাদেরকে। আসলে আমার যে ছোটবেলার স্মৃতি, আমার যে ছোটবেলার যে ভালো লাগার সময়গুলা, এই সময়গুলা তাদের চোখে মুখে দেখে কিন্তু খুব ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
À la fête.